আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের লইছি আমার বাড়ির লগে রাশ রিসোর্টের গেটের লগে যে দোকানটা আছে এই দোকানের মধ্যে। কারণ হইতাছে এই দোকানের মধ্যে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন প্রকারের চা বেচে, বুলেট চা, আদা চা, এইসব চা তো আছে। এর লগে আরো নতুন একটা চা যুক্ত হয়েছে, এটা হচ্ছে জলফাইয়ের চা। এই জলফাইয়ের চাটা আজকে আমি আপনাদের খাইয়াম আর রেসিপিটা কি কি এটা আজকে শেয়ার করাম। এই দোকানের আর লোকেশনটা কি? লোকেশনটা হইতাছে তেলিয়াটি ইউনিয়নের উত্তর ফেলাত গ্রাম, রাশ রিসোর্টের গেটের লগের দোকানটা হয়েছে, তার নাম হইতাছে জুনায়েদ। যে কাউরে কইলেই দেখাই দেব। এই দোকানটা দেখতে যেরকমই দেখা যাক না কি লেগে, এই দোকানের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পানের মশলা আর বিভিন্ন ধরনের চার আইটেম। তাইলে আর দেরি হতাছে কি লেগে, আমরা লোন যাই দেখি কিভাবে বানায় দেয় আজকে এই জলফুয়ের চাটা। সর্বপ্রথম দোকানের মধ্যে আইতে আমরা যেটা দেখলাম, হে আঙ্গরে দেখে এটা একটা চা বানানোর লেগে যেটা করলো, এটা হইতেছে সুন্দরভাবে গরম পানি দিয়ে আগে কাপটা পরিষ্কার করে ধুয়ে লইলো। তারপরে কাঁচা মরিচগুলো এনে কুচি কুচি করে কাটতে দিল। এরপরে বাদে ফাঁকনা জলফুই, অবশ্যই মনে রাখতে হবে যে এই রেসিপির লাগে ফাঁকনা জলফুইটা আবশ্যক। ফান্না জলফুইটা দেখাইরা তারপরে একটা আতুরি দেখাইরা সুন্দরভাবে এই ফান্না জলফুইগুলো একলগে মিক্স করে লাগবো। সুন্দরভাবে মিশানির পরে তারপরে এটার মধ্যে দেয়া দিব ফাতি। এটা হইতেছে একটা সিক্রেট ফাতি বা বুলেট চার মধ্যে যে ফাতিটা ব্যবহার করে সেই ফাতিটা হইতেছে এটা। ফাতিটা দেওয়ার পরে তারপরে দেয়া দিবেন এটার মধ্যে বিট লবণ, সুন্দরভাবে বিট লবণ দেখাইরা আর আপনারা দিবেন চিনি, আদা কুচি, লেবু, সবকিছু দেখাইরা একলগে গরম পানি দেখাইরা একটা মিক্স করা শুরু করবেন। সুন্দরভাবে যত্ন সহকারে চামচ দিয়ে ঘুরতে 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 তারপরে বাদে এটা পরিবেশন করে লাগবো। এই হইতাছে সেই জলফুয়ের চা, যেটা খাওয়ার পরে আমি অনুভূতিটা আপনাদের লগে শেয়ার করাম। কাপটা লইয়া হাইরা আগে কাপের সুন্দরভাবে দেখাইতেছি, সত্যি কাপের রংটা অসাধারণ, থুকগু চার কালারটা কিন্তু অনেক অসাধারণ হয়েছে। এখন দেখার ফালা হইতাছে চাটার রং যেরকম সুন্দর, চাটা খাইতে কি এরকম মজা নাকি। চাটা মুখের মধ্যে লইয়া এরা চুমুক দিতে মনে হইতাছে যে স্বাদের একটা বুম ফুটছে। চা খাওয়ার আগে বিশেষ সতর্কীকরণ, যারা এন নতুন চাটা খাইবেন সর্বপ্রথম এই চাটা খাইবেন, তাদের অনুরোধ রইল চুমুকটা খুব আস্তে ধীরে দিবেন, কারণ এটার মধ্যে যে একটা কড়া লেভেলের ঝাঁচ আছে, এটা যদি আপনার মাথার মধ্যে উজা তাইলে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আর অবশ্যই আপনার চা বানানোর আগে জিগাইবো হ্যাঁ যে এটার মধ্যে জাল কিরম খাইবেন, কম না বেশি, জাল আপনার পরিমাণ মতো কইবেন, হ্যাঁ এটা দেয়া দিব। জলফুয়ের চা নামটা শুনলেও কিরম জানি একটা লাগতেছে, কিন্তু লাগলে যেরমই হোক না কি লেখা খাইতে কিন্তু অনেক স্বাদ। সাধারণ মানুষ খাইয়া হেরে তো এই চাটার অনেক মজা পাইবো পাইবই, এরপরে আরো যাগর ঠান্ডা জ্বর আছে তারা খাইলে আরো বেশি মজা লাগবো। আমি খালি কয়টা দিন ধরে শুনতেছিলাম জলফুয়ের চা জলফুয়ের চা, সর্বপ্রথম আজকে খাইয়া হেরে দেখলাম যে না, স্বাদটা তো আসলে অনেক বালাই। স্বাদ যেহেতু বালা তাইলে আপনারাও আয়া ফুরুন তেলিয়াটি ইউনিয়নের উত্তর ফেলাত গ্রামের মধ্যে রাশ রিসোর্টের লগের দোকান জুনায়েদ সাহেবের দোকানের মধ্যে আয়া এরা খাইয়া যায় এক কাপ জলফুয়ের চা।